চাষি ভাই, আপনার জমির ভুট্টা গাছের পাতার দুই সাইড এভাবে পুড়ে গেলে কোন খাদ্যের অভাব এবং ভুট্টা গাছের পাতা ঠিক এরকম বেগুনি রং দেখলেই আপনি বলে দিতে পারবেন যে আপনার ভুট্টা গাছের কোন খাদ্যের অভাব হয়েছে। ইহা ছাড়াও যারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন তাদের জন্য বোনাস টিপস হিসেবে থাকছে ভুট্টা তোলা থেকে শুরু করে আমন ধান লাগার আগ পর্যন্ত আমরা যে দুই মাস ধরে জমি ফেলে রাখি সেই সময়টাকে কাজে লাগিয়ে বাড়তি একটা ফসলকে কিভাবে করবেন, এর ফলে আমাদের বাড়তি একটা ইনকামও হবে এবং জমির উর্বরতাকে কিভাবে বাড়াবেন সেই বিষয়ে তথ্যের সুবর্ণ সুযোগ পাচ্ছেন। তাই চাষি ভাই, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
চাষি ভাই, আপনারা দেখছেন Krishi Rokomari Seba YouTube channel এবং আমি আপনাদের পাশে আছি সুনীল কুমার রায়। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
চাষি ভাই, পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম ভুট্টা গাছের মাইজ পাতা কোন খাদ্যের কারণে বাঁকা হয়ে গেছে এবং ভুট্টা গাছের নিচের পাতার মাঝখানে এভাবে লালচে হলুদ দাগটা আসলে কোন খাদ্যের কারণে হয়েছে। যদি কেউ দেখার সুযোগ না পেয়ে থাকেন তাদের জন্য সুবর্ণ সুযোগ থাকছে যে এই ভিডিওর লিঙ্ক কিন্তু পাবেন ডিসক্রিপশন বক্সে। তো বন্ধুরা, এবার আসুন মূল আলোচনায়। আমাদের ভুট্টা গাছের পাতা পুড়ে গেলে বা শুকিয়ে গেলে আমরা ভাবি যে এটা আসলে ব্লাইট রোগ, কিন্তু আসুন আমরা জেনে নেই দুই খাদ্যের অভাবকে আমরা কিভাবে বুঝব। পাতার মাঝখানে শিরা বরাবর যদি লালচে হলুদ দাগ আগা থেকে গোড়ার দিকে ধীরে ধীরে আগাতে থাকে সেটা হচ্ছে নাইট্রোজেনের অভাব, এবং যেটা দুই সাইড পুড়ে যাচ্ছে তা হচ্ছে পটাশিয়ামের অভাব। নাইট্রোজেন এবং পটাশিয়াম দুটির অভাবেই কিন্তু পাতা পুড়ে যেতে পারে। তবে নাইট্রোজেনের কারণে ভুট্টা গাছের পুরাতন পাতার অগ্রভাগ লালচে হলুদ দাগ গাছের গোড়ার দিকে আসতে থাকবে এবং পটাশিয়ামের অভাবে পাতার দুই সাইড এভাবে পুড়ে যাবে, যা দেখতে অনেকটা শুকনো খড়ের মতো মনে হবে। শিকড়ের পরিমাণ কমে যাবে, ফলে গাছ তুলনামূলকভাবে খাদ্য গ্রহণ কম করবে এবং ফলন অনেকটা কমে যাবে। পটাশিয়ামের অভাবে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু অনেকটাই কমে যায়। গাছের পাতা মসৃণ থাকবে না, অর্থাৎ আঁকা বাঁকা থাকতে পারে। চাষি ভাই, এবার আমরা জানবো পটাশিয়ামের অভাবের কারণটা আসলে কি এবং আমরা পটাশিয়াম সার কোথায় পাবো। আমাদের প্রত্যেকটা জমিতে কিন্তু যদি আপনি সয়েল টেস্ট করেন সেক্ষেত্রে পটাশিয়ামের অভাব আপনার প্রত্যেকটা জমিতেই পাবেন। প্রয়োজনের তুলনায় যদি আমরা এমওপি সার তথা পটাশ সার কম ব্যবহার করি সেক্ষেত্রে পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ চোখে পড়তে পারে। এর জন্য আমাদেরকে মিউরেট অফ পটাশ অর্থাৎ এমওপি সার ব্যবহার করতে হবে।
এমওপি সার সহজে দ্রবণীয়, অর্থাৎ সহজে কিন্তু গলে যায়। তাই যে জমিতে বেলে কণার পরিমাণ বেশি, অর্থাৎ বেলে মাটি বা বেলে দোআঁশ মাটিতে মাটির ঘনত্ব কম থাকার কারণে চুয়ানি পদ্ধতিতে চুইয়ে নিচের দিকে চলে যায়। এই কারণে এই ধরনের জমিতে পটাশের যে লস হয় বেশি, ফলে কিন্তু পটাশের ঘাটতি চোখে পড়ে। হালকা বুনটের মাটিতে পটাশের লস দূর করার জন্য আপনারা ভুট্টার জমিতে একবারে এমওপি বা পটাশ সার না দিয়ে ওই সারকে আপনারা পর্যায়ক্রমে ধাপে ধাপে দেবেন। তবে চাষি ভাই, ভুট্টা গাছের উপরই প্রয়োগের সময় অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যেন কোনো অবস্থায় পাতার উপরে সার না পড়ে, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। জৈব পটাশিয়াম সার তথা ছাই ছিটানোর মাধ্যমে কিন্তু আপনারা পটাশ সার যোগ করতে পারেন। ইহা ছাড়াও রসুন বা পেঁয়াজের খোসার মধ্যে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পটাশিয়ামের উপস্থিতি থাকে, সেটা আপনারা গোবরের গর্তে ফেলবেন এবং আপনারা যখন ওই গোবর জমিতে দেবেন তখন কিন্তু অটোমেটিক জমিতে পটাশ সার যুক্ত হবে। মাটির পিএইচ মান তথা অম্লত্বের পরিমাণ বেড়ে গেলে যে কোনো সার কিন্তু কম কাজ করে, এর ফলে কিন্তু সারের অপচয় হয়। সেক্ষেত্রে আপনি জমি তৈরির কমপক্ষে পনেরো দিন আগে ডলচুন ব্যবহার করে জমির অম্লত্ব দূর করতে পারেন। ডলচুন নিজেই একটা খাদ্য, আবার অন্যদিকে মাটি শোধন করে ফসলের জন্য অন্যান্য যে সারগুলো আছে সেটার প্রাপ্যতা কিন্তু বাড়ায়। ইহা ছাড়াও জমির উর্বরতা শক্তি বৃদ্ধি করা এবং ফসলের মান উন্নয়নের জন্য ডলচুনের ব্যবহার অপরিহার্য। এবার আসি ফসফরাস সম্পর্কে জেনে নেই। উদ্ভিদের নাইট্রোজেনের পরে অধিক পরিমাণ ফসফরাস গ্রহণ করে থাকে। ফসফরাস সারের অভাবজনিত লক্ষণ, ভুট্টা গাছের পাতা এরকম বেগুনি রং ধারণ করে, খাদ্যের অভাবে গাছের বৃদ্ধি কমে যায় এবং ফলন তুলনামূলকভাবে কিন্তু হ্রাস পায়, অর্থাৎ কমে যায়। গাছ এবং গাছের গোড়া তুলনামূলকভাবে কিন্তু মোটা একটু কম হয়। ফসফরাসের অভাব হওয়ার কারণ এবং এই সমস্যাকে আমরা আসলে কি দিয়ে সমাধান করব আসুন জেনে নেই। নিম্নমানের ফসফরাসযুক্ত সার কিংবা নকল টিএসপি বা ডিএপি সার যদি আমরা ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু ফসফরাসের অভাব হতে পারে। এই কারণে অবশ্যই আপনাদেরকে দেখে শুনে বুঝে বা যাচাই করে ভালো মানের টিএসপি বা ডিএপি সার ব্যবহার করতে হবে। ফসফরাস জাতীয় সার তথা টিএসপি বা ডিএপি সারের সঙ্গে কোনো অবস্থায় দস্তা জাতীয় সারকে মিশ্রণ করে মাটিতে ছিটানো যাবে না। যদি আপনারা দুইটা সারকে মিশ্রণ করেন সেক্ষেত্রে নতুন একটা যৌগ তৈরি হয় যা গাছ জিঙ্ক নিতে পারে না কিংবা ফসফরাসও নিতে পারে না। আপনার যদি শেষ চাষে ডিএপি বা টিএসপি সার দেন, সেক্ষেত্রে আপনারা প্রথম চাষেই জিঙ্ক সার দেবেন। মাটিতে যদি অম্লত্বের পরিমাণ বেড়ে যায় সেক্ষেত্রেও কিন্তু যে কোনো সার খাদ্য গ্রহণ করতে পারে না। এই বিষয়ে আমি পূর্বে আলোচনা করেছি। আমরা কিন্তু অনেকেই জমিতে পর্যাপ্ত পরিমাণ জৈব সার দিতে পারি না। আসলে জৈব সার হচ্ছে মাটির হক। তাই জমির উর্বরতা শক্তি বৃদ্ধির মাধ্যমে জমির ফলন বৃদ্ধি করার জন্য আপনারা অবশ্যই জমিতে পর্যাপ্ত পরিমাণ জৈব সার ব্যবহার করবেন। কম পরিশ্রমে এবং কম খরচে কিভাবে জৈব সার তৈরি করবেন এই রিলেটেড আমি বেশ কয়েকটা ভিডিও আপলোড করেছি, ভিডিও লিঙ্কগুলো পাবেন ডিসক্রিপশন বক্সে।
বোনাস টিপস হাতে পাওয়ার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, কৃষির এরকম তথ্যমূলক ভিডিও সবার আগে পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে কিংবা কৃষির কোন বিষয়ের উপর আপনি ভিডিও দেখা পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে দেখানোর সুযোগ করে দিন। এবার আসুন মূল আলোচনায়।
তো চাষি ভাই, ভুট্টা তোলা থেকে শুরু করে আমন ধান লাগার আগ পর্যন্ত আমাদের জমিটা মোটামুটি দুই মাস ধরে কিন্তু পড়ে থাকে। এই সময়টাকে কাজে লাগিয়ে বাড়তি আয়ের জন্য আমরা পাটের চাষ করতে পারি। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করতে পারেন, জমিতে যখন সর্বশেষ সেচ দেবেন অর্থাৎ পানি দেবেন ভুট্টা তোলার কমপক্ষে বিশ থেকে পঁচিশ দিন আগে, সেই সময় আপনারা পাটের বীজ ছিটাতে পারেন এবং ভুট্টা পরিপক্ক হওয়ার সাথে সাথে আপনারা সুন্দর করে তুলবেন। তবে ভুট্টা তোলার সময় একটা বিষয় মাথায় রাখবেন, যেন কোনো অবস্থায় খুব একটা বেশি পাট না ভাঙে। আপনার ভুট্টা তোলার আগে যদি পাট চাষ করতে পারেন সেক্ষেত্রে চমৎকার একটা সুবিধা হচ্ছে আপনাদের পাট ক্ষেতটা কিন্তু লং টাইম একটা সময় পাচ্ছে। এর ফলে স্বাভাবিক যে জমিতে ফলনটা পান সেই ফলনটা কিন্তু পাবেন। এবং পাট চাষের সবথেকে মজার যে দুটি গুণ পাচ্ছেন, বাড়তি একটা আয় করতে পারছেন এবং পাটের যে পাতাগুলা পচে উৎকৃষ্ট মানের জৈব সারে রূপান্তর হচ্ছে। এর ফলে কিন্তু জমির উর্বরতা শক্তি অনেক গুণ বৃদ্ধি পাবে।
তো বন্ধুরা, আজ এ পর্যন্ত দেখা হচ্ছে আর একটা তথ্যমূলক নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।